এটা কিন্তু খুব জাস্ট ওয়াও কালেকশন, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন।
খুব সুন্দর, খুব সুন্দর একটা জিনিস।
আর এগুলা কিন্তু ভাই খুবই সফট, খুব একটা টুপি, একটা লোলদানি বা বিফ, একটা জামা, হ্যাঁ খুব সুন্দর জামা ভাই এগুলা।
এটি সফট, হ্যাঁ, ফাইভ পিসের সেটে একটা জামা, খুব সুন্দর কিউট একটা জামা।
আর দুইটা পায়জামা ভাই, জামাটা দেখেন জাস্ট।
ও, এটার মধ্যে তো একটা খুবই কিউট একটা জামা, খুবই কিউট ভিউয়ার্স, খুবই সুন্দর।
আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখা যায়, ব্যাক সাইডে কিন্তু ডিজাইন আছে আবার।
আচ্ছা, ব্যাক সাইডেও ডিজাইন আছে, খুব কিউট।
হ্যাঁ, ব্যাক সাইডেও খুব সুন্দর একটা, এটা হচ্ছে মখমল কাপড়ের, এটা ওয়াটারপ্রুফ না, বাট এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সফট, আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ভিতরটা মনে হয় খুব সফট, হ্যাঁ, কম্বলের মতো, খুবই ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ, ভিতরে হচ্ছে আপনার কম্বলের মতো দেওয়া, নিতে পারেন ভাই, ইউজ বড় কম্বল ভাই।
এটা অনেক বড় কম্বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় কম্বল, হ্যাঁ অনেক বড় কম্বল ভিউয়ার্স। এটা আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে সালমান ভাই আছে, সালমান ভাই বিস্তারিত আমাদের জানাবে আজকের ভিডিওতে কি আছে। এবং আজকের ভিডিওতে একটু অন্যরকম ভিন্ন টাইপের কিছু, সামনে শীত আসতেছে, এর জন্য আপনার শীতের কিছু আইটেম দেখাবো আমরা। তো আমাদের এখানে বিভিন্ন রকমের আইটেম আছে, সালমান ভাই বিস্তারিত আমাদের জানাবে কি কি আইটেম আছে। আসসালামু আলাইকুম সালমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের আমরা প্রোডাক্টগুলো মূলত কোনো প্যাকেজ না ভাই, এটা হচ্ছে আপনার শীতের নিউবর্নের যে আপনার কালেকশনগুলো, আমাদের উইন্টারের যে বাচ্চাদের কালেকশন, সে কালেকশনগুলো আমি দেখাবো।
আচ্ছা,
কম্বল আছে, জামা আছে, প্যান্ডা কম্বল আছে, ক্যাপটাল আছে, একটু যেটা এগুলোই আর কি আলোচনা করব।
মানে সে একটা বাচ্চার যাবতীয়।
হ্যাঁ, যাবতীয় আর কি জামা কাপড় যা লাগে।
আর আজকের আইটেমটা তো জিরো থেকে এক বছর পর্যন্ত আর কি আইটেমটা।
জি, জিরো থেকে এক বছরে। আর কিছু আপুরা আমাদেরকে কিছুদিন যাবত মেসেজ দিতেছে ভাই যে শীতের কালেকশন দেখেন, কালেকশন দেখান। তো কালেকশন তো ভাই অনেক আসছে, কিন্তু দেখাইতে তো আর পারি নাই।
জি, এখানে ওই যে কম্বল ও ব্ল্যাঙ্কেট আছে বিভিন্ন ধরনের।
ভিডিও নিয়ে আসছি, শর্ট একটা ভিডিও নিয়ে আসছি, এখানে দেখাবো। ভিডিওর পরে বিস্তারিত ছবি আমরা আস্তে আস্তে আপলোড করব। তো প্রথমে ভাই শুরু করি হচ্ছে আপনার এই যে ছোট্ট জিনিসটা দিয়ে।
আচ্ছা, এই জিনিসটা কি সালমান ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পান্ডা ব্ল্যাঙ্কেট বা র্যাপার ব্ল্যাঙ্কেট বা কম্বল যেটাই বলেন।
আচ্ছা আচ্ছা, এটা অনলাইনে সচরাচর অনেক ফেমাস জিনিস আর কি।
হ্যাঁ, অনলাইনে খুবই ফেমাস। এটা হচ্ছে আপনার জিরো থেকে এক বছর পর্যন্ত আপনি ব্যবহার করাতে পারবেন।
আচ্ছা, এটা তো ওই যে অনেকে বাবু প্রস্রাব টোস্রাব করে দিলে আর কি, ওটার কি ঝামেলাটা মানে কি করবে?
না ভাই, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই পাশটা আপনার ওয়াটারপ্রুফ, আলাদা করা ইউরিন ম্যাটের প্রয়োজন নাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আলাদা করে ইউরিন ম্যাট প্রয়োজন নাই।
তবে এটার ভিতরে দুইটা ক্যাটাগরি আছে আমার কাছে।
খুব সুন্দর জিনিস একটা। আচ্ছা
এটা একটা ক্যাটাগরি যেটা দেখালাম আপনাকে ওয়াটারপ্রুফ ক্যাটাগরি।
আচ্ছা
এটার ভিতরে কালার আছে ভাই, এই যে কালার, কালার আছে, এই যে কালার ভাই, যার যে কালার পছন্দ।
আচ্ছা, কালার আছে, হিউজ কালার আছে। ওই কাস্টমার যে ভিউয়ার্স যার যেটা পছন্দ হয় বলবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এটারই আরেকটা ভ্যারাইটি যেটা, সেটা হচ্ছে মখমল কাপড়ের বা ভেলভেট কাপড়ের। আমাদের যদি আপনার পেজ ফলো করে থাকে তাহলে দেখতে পারবেন আমাদের এই জিনিসটা আমরা অলরেডি দেখাইছি। তো এটা হচ্ছে মখমল কাপড়ের, এটা ওয়াটারপ্রুফ না, বাট এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সফট, আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, ভিতরটা মনে হয় খুব সফট, হ্যাঁ, কম্বলের মতো, খুবই ব্ল্যাঙ্কেটের মতো আর কি।
হ্যাঁ, ভিতরে হচ্ছে আপনার কম্বলের মতো দেওয়া, যাতে বাচ্চাদের শীতের ভিতরে ভাই খুবই আরামদায়ক ভাবে থাকতে পারে, কমফোর্টেবল থাকে এই জিনিসটা এটার জন্য।
আচ্ছা, আরাম দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার ভিতরে দুইটা কালার আছে অ্যাভেলেবেল, আরো সামনে শীতে আসলে আরো কালার অ্যাভেলেবেল হবে। আপনারা পেজের ভিতরে আমাদের অ্যাক্টিভ থাকলে দেখতে পারবেন কালার। তো তারপরে হচ্ছে কিছু সোয়েটার দেখাই বাচ্চাদের।
আচ্ছা,
এটা হচ্ছে বাচ্চাদের টু পিসের সোয়েটার।
আচ্ছা আচ্ছা, টু পিসের সোয়েটার গুলো। আচ্ছা আচ্ছা,
আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, খুবই সুন্দর সোয়েটার এটা। একটা প্যান্ট আছে, হ্যাঁ এটার কালার অ্যাভেলেবেল আছে।
এগুলার তো কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
আমি এটার একটু কাইন্ডলি দামটা বলে দিই, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকা পার পিস দাম পড়বে, প্যান্ট আর জামা সহ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে, আপনাদেরকে কালারগুলো কিছু আমি দেখিয়ে দিই, আপনারা যার যে কালার পছন্দ।
আচ্ছা, অনেক কালার আছে, হিউজ ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ অনেক কালার ভাই, হিউজ কালেকশন। শীত আসতে আসতে মানে কালেকশনই কালেকশন।
আচ্ছা আচ্ছা, আরো প্রোডাক্ট তো আসবে পরবর্তীতে, আরো অনেক আসবে।
আমাদের সিজন হচ্ছে শীতে, শীতে আপনার হিউজ কালেকশন অবশ্যই। আর সেম ওইটার ভিতরে আরো কিছু প্রোডাক্ট আছে, আরো কিছু কালেকশন আছে। এইগুলাও সোয়েটার, হ্যাঁ এটাও আমি একটু খুলে দেখাই।
আচ্ছা, এটাও দেখি কিরকম, এটাও তো সুন্দর লাগতেছে খুব,
হ্যাঁ দেখেন ভাইয়া, এটা কিন্তু খুব জাস্ট ওয়াও কালেকশন, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন।
খুব সুন্দর, খুব সুন্দর একটা জিনিস।
আর এগুলা কিন্তু ভাই খুবই সফট, খুবই সফট।
এটি সফট, হ্যাঁ, এই যে এগুলো সফট। আচ্ছা আচ্ছা, খুব সফট।
আপনারা এটা যদি হাতে নেয়, মায়েরা হাতে নিলে তো মনে করেন এটাতে ভাই একদম আলোকিত পুলকিত হয়ে যাবো যে এত সফট কেন এটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটার ভিতরেও কালার আছে, না খুললাম, সবগুলা তো খোলা সম্ভব না, আমি একটু দেখে দিই।
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কালার আছে। না না, আপনি ওই একটা করেই দেখান।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার সোয়েটারেরই আরো একটা কালেকশন আছে ভাই।
আচ্ছা, আরেকটা কালেকশন আছে।
হ্যাঁ আরো একটা কালেকশন আছে সোয়েটারেরই ভিতরেই, আমি এটাও একটু দেখাই। এটা হচ্ছে আপনার দেখেন সামনে একটা লোলদানি আছে কিন্তু ভাই, লোলদানি চাইলে আপনি খুলতে পারবেন।
আচ্ছা, বিফ বিফ আর কি যেটাকে বলা হয়।
হ্যাঁ বিফ আর কি, এটা খোলা যায়, খোলা যায় যাতে জামাটা নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা, এটা চাইলে খুলে রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে হচ্ছে আপনার তিনটা কালার হয়, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, খুব সুন্দর সুন্দর তিনটা কালার হয় এটার ভিতরে।
তিনটা কালার, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার। আচ্ছা আচ্ছা, যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা আপনার বললেও কালারগুলো দেখানো যাবে আর কি।
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ বললেও আমরা দেখিয়ে দিব, সমস্যা নাই। আচ্ছা আর এই সোয়েটার ভাই যে কয়টা দেখেছি সবগুলোর দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, একই প্রাইস, জাস্ট হচ্ছে আপনার variety, colour variety, design variety.
আচ্ছা, একই প্রাইস এগুলো, জাস্ট ডিজাইন আর কালারগুলো। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এটা হচ্ছে ভাই ফাইভ পিসের সেট,
ফাইভ পিস কি কি থাকছে? ফাইভ পিস, ফাইভ পিসের সেটে
একটা টুপি, একটা লোলদানি বা বিফ, একটা জামা, হ্যাঁ খুব সুন্দর জামা ভাই এগুলা, আর দুইটা পায়জামা ভাই, রামপার স্টাইলের প্যান্ট আছে।
একটা জামা, খুব সুন্দর কিউট একটা জামা। ও, এটার মধ্যে তো একটা রামপার স্টাইলের প্যান্ট আছে একটা। আচ্ছা আচ্ছা,
এটা যদি এটার সাথে আপনি অ্যাটাচ করেন তাহলে ভাই রামপারের প্রয়োজন নাই, শীতের ভিতরে রামপারের ঝামেলায় কেন যাবেন, এটার সাথে অ্যাটাচ করলে একেবারে পা পর্যন্ত ঢেকে যাবো ভাই।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস। আচ্ছা, খুবই সুন্দর।
আর এই সেটটার ভিতরেও কালার কালেকশন আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই। এই যে প্রথমে একটা ব্লু দেখালাম, এই যে একটা কালার, এই যে একটা কালার, এছাড়া হ্যাঁ আরো ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এগুলোর মধ্যে তো আরো ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
এই যে এখানে দেখেন বান্ডিলে বান্ডিলে ডিজাইন কালেকশন রাখছি ভাই। এই সব কালেকশনের ছবি আপনারা খুব শীঘ্রই পাবেন। দাম এগুলোর আমি একটু বলে দিই, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস, কোনো বার্গেনিং প্রাইস না, হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা একটু পাতলার ভিতরে কিছু দেখাই এখন ভাই। আর এগুলার কোয়ালিটি কিন্তু ভাই চায়না কোয়ালিটি ভাই, দেশি বেশি কোনো কোয়ালিটি না, খুব সুন্দর কোয়ালিটি, চায়না কোয়ালিটি।
এগুলা আচ্ছা,
আপনারা জামাগুলো হাতে নিলে বুঝতে পারবেন কতটা কিউট।
খুবই কিউট, খুব কিউট একটা জামা।
হ্যাঁ
আমি ভিউয়ার্স খুব ক্লোজ করে ক্যামেরাটা ধরলাম। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটি, খুব সুন্দর।
হ্যাঁ দেখেন ভাইয়া, কাপ দেওয়া আছে, নিচে কাপ দেওয়া আছে যাতে ঠান্ডা না লাগে বাচ্চা, হাতেও কাপ দেওয়া আছে যাতে ঠান্ডা না লাগে।
আচ্ছা আচ্ছা, হাতায়ও কাপ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুবই সুন্দর।
এটার ভিতরে কালার হয় হচ্ছে আপনার তিনটা, তাদের যার যে কালার পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখে আমাদের মেসেজ করলে আমরা দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, তিনটা কালার।
আচ্ছা আরো একটা আরো একটা জামার কালেকশন আছে, এটাও আমি একটু দেখিয়ে দিই।
এই জামাটা একটু দেখি,
এই যে দেখেন জামাটা দেখেন জাস্ট।
খুবই কিউট একটা জামা, খুবই কিউট ভিউয়ার্স, খুবই সুন্দর।
আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখা যায়, ব্যাক সাইডে কিন্তু ডিজাইন আছে আবার, হ্যাঁ ব্যাক সাইডেও খুব সুন্দর একটা ডিজাইন আছে।
আচ্ছা, ব্যাক সাইডেও ডিজাইন আছে, খুব কিউট। আচ্ছা আচ্ছা,
এই জামাটাও আপনারা নিতে পারেন। আপনার নিউবর্ন বাচ্চা থেকে এক বছর পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এর উপরের সাইজগুলো ভাই আমরা রাখি না, তিনটা কালার হয় এটার ভিতরেও,
এটার মধ্যে কালার আছে তিনটা এবং ডিজাইন আছে।
তিনটা, হ্যাঁ ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, এগুলো তো দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে। তারপরে ভিডিওটা আপনার লং হয়ে লং হয়ে যাচ্ছে, একটু ধৈর্য ধরে যতটুকু হচ্ছে ধৈর্য ধরে দেখুন আর কি।
লং হয়ে যায় ভাই, এত বড় ভিডিও কাস্টমাররা দেখে না ভাই। তো হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আরেকটা জামা, এটাও টু পিসের, এটাও কিন্তু খুবই সুন্দর একটা জামা ভাই।
খুবই সুন্দর একটা জামা, রেডিয়েন্টের জামাগুলা কোয়ালিটি ফুল,
মানে চায়না জামা ভাই, এত কোয়ালিটিফুল আর এত সুন্দর জামা আনছি ভাই এবার, আপনারা দেখলে ভাই আমার নিজেরই পছন্দ হয়ে যাইতেছে ভাই জামা।
কাস্টমারদের চাহিদার কারণে তো রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার ভিতরেও কালার আছে, এই যে দেখেন ভাই, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর সুন্দর কালার, কন্ট্রাস্ট করা।
আর এই জামাগুলার ভাই, এই যে এই পর্যন্ত আমি তিনটা কোয়ালিটি দেখালাম, মানে তিনটা ডিজাইন দেখালাম, সবগুলার দাম আমি একটু বলে দেই। সবগুলা পার পিস দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা, খুবই কম প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটু কমের ভিতরে যদি জামা চান আপনারা, তাহলে কমের জামাগুলো আমরা দেখাই। এটা হচ্ছে একটু কমের ভিতরে জামা,
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই পিওর কটন চাইনিজ, বাট একটু আর কি হ্যাঁ লো কোয়ালিটি, একটু দামটা একটু কম পড়ে।
এটাও চাইনিজ কোয়ালিটি আর কি, একটু লো কোয়ালিটি আর কি একটু ওইটার চাইতে।
এটা এটার প্রাইস পড়বে ভাই মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এটা প্রাইস কত পড়ে? দুইশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, সেট আর কি, একটা প্যান্ট একটা জামা আর কি।
মানে পিস বলতে কিন্তু আমরা সেট বুঝাই ভাই, হ্যাঁ একটা জামা একটা প্যান্ট। কালার আছে আপনার তিনটা কালার হয়, তিনটা কালারের ভিতরে যার যে কালার পছন্দ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার শীতের কিছু টুপি দেখাই ভাই,
আচ্ছা আচ্ছা, টুপি আসছে, কান টুপিগুলা
কান টুপি আর কি, বাচ্চাদের বাচ্চাদের কান টুপি এগুলো মূলত দেখেন ভাই, খুব সুন্দর কান টুপি এগুলো, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর সুন্দর কালেকশনের উলের কান টুপি এগুলা।
খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
এই কান টুপিগুলোর দাম পড়বে ভাই মাত্র দুশো বিশ টাকা পার পিস।
আচ্ছা, দুইশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ কালার আছে, কালার ভ্যারাইটি আছে, আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা দেখিয়ে দিব। আচ্ছা ভাই, কিছু আছে ক্যাপ টাওয়াল ভাই, খুব সুন্দর ক্যাপ টাওয়ালের কালেকশন আছে।
ক্যাপ টাওয়াল, শীতের ক্যাপ টাওয়াল গুলো আর কি উইন্টারের। এগুলো তো সফট ক্যাপ টাওয়াল, তাই না?
হ্যাঁ সব ক্যাপ টাওয়াল ভাই, খুবই সব ভেলভেট কাপড়ের ভাই, গেঞ্জি টেঞ্জি বা অন্য আদার্স কাপড় না, ভেলভেট কাপড়ের। শুরু করি হচ্ছে একটু পাতলার ভিতরে একটা ক্যাপ টাওয়াল, ভেলভেট কাপড় ভাই, হ্যাঁ খুবই সুন্দর প্রজাপতি প্রিন্টের, দুই পাশ দুই কালার, খুবই সুন্দর।
খুবই সুন্দর প্রজাপতি প্রিন্টের, খুবই সুন্দর, কিউট আছে।
এই পাশে বাচ্চা থাকবে ভাই, জাস্ট এই পাশে বাচ্চা থাকবে, আপনারা দিয়ে হ্যাঁ এভাবে দিয়ে বাচ্চাকে মুড়ায় নেবেন, শেষ, এনাফ।
আচ্ছা আচ্ছা, এই খুবই সফট সফট।
এই ক্যাপ টাওয়ালটা হচ্ছে, এটার ভিতরে কালার হয়, আমি কালারগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ভাই, প্রথমে একটা দেখাইছি, হ্যাঁ সবগুলার ভিতরে কালার আছে ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, বললে আমরা দেখা দিতে পারবো আর কি।
এত কালার দেখানোর সময় আমাদের হয় না, কারণ ভিডিও খুব বড় হয়ে যায়, এত লং ভিডিও দেখাও ধৈর্যের ব্যাপার।
আচ্ছা,
তো আমরা শর্ট করতে চাই। এই ভিডিওটার ভিতরে এই এই কোয়ালিটির কালার যেগুলো হচ্ছে, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
তারপরে এটার ভিতরেই আরেকটু মোটা, ওইটা কিন্তু একটু পাতলা ছিল ভাই, হ্যাঁ সামান্য একটু মোটা, ওইটার চাইতে একটু সামান্য মোটা, উল টাইপের।
আচ্ছা আচ্ছা, এটা মোটা একটু, ওইটার চাইতে মোটা। আচ্ছা হ্যাঁ, এটা হ্যাঁ এটা দেখলেই বোঝা যাচ্ছে একটু মোটা, একটু উল টাইপের, এটা একটু সফট বেশি, এটা সফট বেশি।
হ্যাঁ এটা একটু মোটা আর একটু সফট বেশি, ওইটা যেমন ভেলভেট কাপড় ছিল সলিড ভেলভেট, এটা হচ্ছে উল টাইপের।
হ্যাঁ
এটার ভিতরে কালার আছে, অনেক কালার আছে ভাই অ্যাভেলেবেল আমাদের কাছে, হিউজ কালার হিউজ কালেকশন আছে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র হচ্ছে আপনার তিনশো টাকা করে পিস, তিনশো টাকা পিস।
আচ্ছা, তিনশো টাকা পার। এছাড়াও তো এখান থেকে, এছাড়াও তো আপনার আরো ভিতরে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, আরো কালেকশন আছে ভাই, এগুলো যা শীতের কালেকশন। আপনারা যদি শীত বাদে গরমেও চান, বারো মাস চান, সেই কালেকশন আমরা দিতে পারবো ভাই। এই যে এটাও আছে দুইটা, এটাও দেখতে পারেন, এটাও শীতের জন্য খুব সুন্দর একটা জিনিস। এটার দামও খুব রিজনেবল দাম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার পিস দিচ্ছি।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার কিছু প্রিমিয়াম কোয়ালিটির, ওইগুলো সবই প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার বাহিরের তাওয়াল বলে, থাইল্যান্ডের তাওয়াল আর কি, ক্যারোকিটের তাওয়াল।
আচ্ছা, ক্যারোকিটের থাইল্যান্ডের তাওয়াল আর কি।
তাওয়ালটা আমি না খুলি পুরাটা, কারণ এগুলো একটু কোয়ালিটি, হ্যাঁ এমবস করা।
আচ্ছা আচ্ছা, এটা এমবোস করা, কিছুটা এমবোস করা দেখা যাচ্ছে।
তাহলে দেখতে পারেন মোটা তাওয়াল, এটা বাচ্চাকে মোড়ায় নিলেও খুব সুন্দর দেখায়। আর এই তাওয়ালটার দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো আশি টাকা পিস, মাত্র দুইশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা থাইল্যান্ডের একটা তাওয়াল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, সর্বশেষে থাকছে ভাই শীতের সেরা তাওয়াল, খুবই চাহিদা ভাই এই তাওয়ালটা।
আচ্ছা আচ্ছা,
মনে করেন আমার পাঁচশো ছয়শো এক হাজার পিসও ভাই থাকে না, শীতের ভিতরে এত চাহিদা এটা।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তো তাওয়ালটা, খুবই সুন্দর।
হ্যাঁ, এমবস করা ভাই, এই পাশটা এমবস করা, হ্যাঁ
এন্ড এই পাশটা তো এমবোস করা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই পাশটা একটু দেখান একটু সালমান ভাই। হ্যাঁ, খুবই সুন্দর তাওয়াল। হ্যাঁ, খুব সুন্দর তাওয়াল এটা।
এই পাশটা কিন্তু ভাই খুবই সুন্দর এমবস করা। আর এই তাওয়ালটা ভাই খুব শীতে চাহিদা, তিনটা কালার হয়, যার যে কালার পছন্দ নিতে পারবেন। দাম মাত্র প্রিন্টেরও হয়, এটার ভিতরে প্রিন্টও হয়।
এটা বরঞ্চ প্রিন্টেরও হয় মনে হয়, সম্ভবত এটা প্রিন্টেরও হয়। আচ্ছা আচ্ছা
আপাতত ভাই এই কালেকশনটা আসছে, শীত আস্তে আস্তে আরো অনেক কালেকশন আসবে।
আচ্ছা, ওইটাও দেখাবো আমরা।
দাম মাত্র পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। তো ভাই শীত যেহেতু আস্তে আস্তে ভাই শীতের তো কিছু জিনিস দরকার, সেটার জন্য দরকার সবচেয়ে বেশি প্রয়োজন কম্বল বা ব্ল্যাঙ্কেট।
আচ্ছা আচ্ছা, কম্বল ব্ল্যাঙ্কেট আর কি। আচ্ছা আচ্ছা, এটা কম্বল, এটা কি টাইপের কম্বল? এটা চেইন কম্বল মেবি।
হ্যাঁ, এটা চেন কম্বল ভাই, আমি একটু দেখাই দিই।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাচ্চাকে চাইলে আপনারা এভাবে মোড়ায়া নিতে পারবেন।
আচ্ছা
মোড়ায়া একটা হাত, এই দুই পাশ দিয়ে হাত থাকবে বাচ্চার, চেনের ভিতরে মোড়ায় আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা জামার মতো হয়ে গেছে একদম, পুরোটাই জামার মতো হয়ে গেছে।
হ্যাঁ, জামার মতো খুলে নিয়ে নিতে পারবেন
এটা কি চাইলে কি আপনার খুলে ইউজ করা যাবে?
অবশ্যই ভাই। এই যে আমি দেখাবো দিই ভাই,
জি, আমি একটু দেখাবেন প্লিজ।
আপনারা চাইলে এটা খুলে নেন, দরকার নাই জামা আপনার, আপনার খুইলা এই যে এখন বাচ্চাকে জাস্ট গায়ে দিয়ে দেন, হ্যাঁ না।
আচ্ছা, উপরে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, গায়ে দিতে পারবেন। আচ্ছা,
খুবই সুন্দর কম্বলটা, আমি একটু পুরাটা ধরে দেখাই ভাই। সাইজ জিজ্ঞাসা করে তো অনেকে, হ্যাঁ সাইজ জিজ্ঞাসা করে ভাইয়া, সাইজ তো আমাদের মাপা থাকে না, কিন্তু আমরা হচ্ছে আপনার কম্বলটা দেখাই দিতেছি।
খুবই কিউট একটা কম্বল, খুবই কিউট একটা কম্বল এটা।
এরকম সাইজ হবে এটা, মোটামুটি আপনার বাচ্চা এক দেড় বছর পর্যন্ত খুব সুন্দরভাবে শুইতে পারবে, কোনো সমস্যা হবে না এই কম্বলটায়।
আচ্ছা আচ্ছা
এই কম্বলটার দাম আমি একটু বলে দিই। আচ্ছা, এটার ভিতরে কালার আছে, হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এটার মধ্যে হিউজ কালার কালার আছে।
হ্যাঁ, এই যে এই একটা কালার, পিঙ্ক কালারটা তো ভাই দেখাইছি, পেস্ট কালারের ভিতরে একটা কালার আছে, ইয়েলো কালার আছে, মানে কালারের ভাই অভাব নেই, অনেক কালার আছে।
আচ্ছা, একটা পিঙ্ক কালার আছে, পেস্ট কালার আছে। আচ্ছা আচ্ছা, অনেকগুলা কালার আছে। আচ্ছা,
এগুলা দাম পড়বে হচ্ছে মাত্র আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এবং আপনার একটু প্রাইস বেশি হলো আপনার কাস্টমার একটু কোয়ালিটি চাই আর কি, সেক্ষেত্রে এগুলা আনা হচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে থাকছে ভাই এই কম্বলটারই বড় সাইজ, আপনি পাঁচ ছয় বছর পর্যন্ত বাচ্চা যদি ব্যবহার করতে চান তাহলে নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, ও এটা অনেক বড় কম্বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় কম্বল।
হিউজ বড় কম্বল ভাই,
হ্যাঁ অনেক বড় কম্বল ভিউয়ার্স, এটা দেখানো যাচ্ছে না, কতটুকু বুঝতেছেন জানি না।
খুবই সুন্দর। আর এগুলা কিন্তু ভাই সব এমবস করা, দুই সাইড এমবস ভাই, এক সাইড না দুই সাইডই এমবস করা।
আচ্ছা আচ্ছা, দুই দুই সাইডে, হ্যাঁ ডাবল পার্ট এটা মিন।
হ্যাঁ, ডাবল পার্ট।
হ্যাঁ আগেরটাও তো ডাবল পার্ট ছিল।
এটার ভিতরে আগেরটাও ডাবল পার্ট ছিল, এটাও ডাবল পার্ট। এগুলার ভিতরে আপনার কালার অ্যাভেলেবেল আছে অনেক, আপনারা চাইলে বললে আমরা দেখিয়ে দিব। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ডাবল পার্টেরই আরেকটা কম্বল, এটা বক্স কম্বল বলে অনেকে, কারণ বক্সের ভিতরে থাকে তো ভাই, এই কারণে বক্স কম্বল নাম হয়ে গেছে। কেউ ডিজনি কম্বল বলে, কেউ ডলফিন কম্বল বলে, কিন্তু কম্বল সব একই।
আচ্ছা আচ্ছা, তো কিউট একটা কম্বল। হ্যাঁ
এই যে ভাই কম্বলটা দেখেন জাস্ট, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর কম্বল।
তো খুব সুন্দর একটা কম্বল। আচ্ছা আচ্ছা, এগুলো তো কালার আছে, হ্যাঁ অ্যাভেলেবেল কালার, পাঁচ ছয়টা করে কালার আছে মেবি।
হ্যাঁ, এগুলার ভিতরে ভাই কালার আছে ভাই, সবগুলাতে অনেক কালার আছে, সবগুলোর ভিতরে আমাদের কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আপনারা যে যেই কালার পছন্দ হবে আপনারা বললেই আপনাদেরকে দেখি। পাঁচটা কালার আছে, আমি একটা কালার দেখাইছি, আরো অনেক কালার আছে। কম্বল নিয়েও ভাই বিস্তারিত একটা আমরা ভিডিও করে দিব, কোনো সমস্যা নাই, আপনারা সেই ভিডিওটাও পাবেন। ডাবল কম্বল গেল। এখন হচ্ছে ভাই আপনি মোটা কম্বল চান না, আপনি একটু পাতলা কম্বল চান, বাংলাদেশে ওইরকম ভাই শীত পড়ে না, ঠিক আছে, আপনি পাতলা চাইলে এই কম্বলটা নেন।
আচ্ছা আচ্ছা, ও পাতলা কম্বলও আছে। হ্যাঁ
হ্যাঁ, সিঙ্গেল পার্টের কম্বল, এই যে ভাই খুবই সুন্দর সিঙ্গেল পার্টের কম্বল।
খুবই সুন্দর কম্বল, এগুলো খুব কিউট কম্বল।
এগুলো ভাই চার পাঁচ বছরের বাচ্চা আপনি অনায়াসে এটার ভিতরে আপনি শোয়াতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল কম্বল চাইলে সিঙ্গেল কম্বল আছে। এখন ভাই হচ্ছে সর্বশেষ ম্যাজিক,
আচ্ছা, এই বলতে এটা তো মনে করেন যে জাতীয় বেড আর কি বলা যায় আর কি শীতের মধ্যে।
আপনার কম্বল দরকার নাই, কিচ্ছু দরকার নাই।
এটা তো আপনার সচরাচর খুব ফেমাস একটা জিনিস।
হ্যাঁ, আপনি কম্বল চান না, কিচ্ছু চান না ভাই, আপনি জাস্ট চান বাচ্চাকে মোড়ায় রাখবেন, এটা নেন ভাই। বেডও বানায় ফেলাইবেন, বাচ্চারা শোয়াও দিবেন, কোলেও নিয়ে নেবেন।
আচ্ছা, এটা দিয়েও বেড বানানো যায়, চাইলে কোলেও নিতে পারো। এটা বেডটা কিভাবে বানানো যায় একটু আমাকে দেখাবেন প্লিজ।
হ্যাঁ, আপনি বেডটা আমি দেখাই দিই, এই যে জাস্ট খুলবেন, এটা আরেকটু খুলে দিবেন, পুরো খুলি নাই, একটু খুলছি তো ভাই, আরেকটু খুলে দিচ্ছেন, একটা বালিশ লাগাই দেন, বা বালিশও লাগবে না, আপনি এটাই ভাঁজ করে দিয়ে দিবেন।
এটা ফোল্ড করে বালিশও বানানো যাবে।
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর একটা জিনিস।
আচ্ছা, খুব সুন্দর একটা কিউট একটা জিনিস।
কালার আছে চারটা ভাই, আমি দুইটা কালার দেখাই, চারটা কালার আছে, প্রিন্টের ভিতরেও আছে, এক কালারের ভিতরেও আছে।
আচ্ছা আচ্ছা, চারটা কালার আছে। আচ্ছা, ও প্রিন্টের মধ্যেও আছে, এক কালারের মধ্যেও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স,
যদি কারো প্রিন্টের সমস্যা হয় আপনারা এক কালারও নিতে পারবেন। তো ভাই মোটামুটি এই ছিল আজকে আমাদের শীতের কালেকশন নিয়ে কিছু ভিডিও।
ঠিক আছে।
সামনে আরো কালেকশন আসলে ইনশাল্লাহ আরো ভিডিও দিব। আমাদের ঠিকানাটা আমি বলে দিই, যদি কেউ শপে এসে নিতে চান তাহলে হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা পনেরো নম্বর গলি সত্তর নম্বর দোকান কিডস বেবি কালেকশনে আসবেন। আর যদি কেউ অনলাইন থেকে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা হচ্ছে আপনার আমাদের ফেসবুক পেজ কিডস বেবি কালেকশনে আপনারা যোগাযোগ করবেন। তাহলে আপনাদের এ টু জেড যা লাগে, এছাড়াও কম্বলের বাইরে এ টু জেড যা লাগে সব কিছুই জাস্ট মেসেজ করবেন, আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অনে হোম ডেলিভারি দিয়ে দিব আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।